ওকে ভাইয়া, প্রথমে আপনি আপনার নাম বলবেন, আপনার বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়, বা আপনি ইতালিতে কতদিন আগে এসেছেন, বা আপনি কেমন এনজয় করতেছেন ইতালিতে,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, দেশের বাড়ি মাদারীপুর সদরে, দুধখালি ইউনিয়ন। তো ইতালিটা একটা অন্যরকম শহর, যেমন যে এই দেশের কালচার বাংলাদেশের চেয়ে হাজার গুণ ভালো, কিন্তু এই এই দেশটা মানে এতটা উন্নত তা বলার মতো না।
আপনাকে কেমন লাগে এখন?
কিন্তু ভাই যে পরি পরি মানে এত পয় পরিষ্কার, মানে শৃঙ্খলা যে এতটা ভালো, তা মানে চলাচলতি এই দেশের মানুষের সাথে মানে খুবই ভালোবাসি, মানে চলাফেরা করতে এতটা ভাল লাগে তা বলার মতো না।
আপনারা থাকেন কোন?
যে বাংলাদেশে বাংলাদেশের চাইতে হাজার হাজার গুণ ভালো, মানে মানে দূরপূর্বাসে আমরা থাকি এটা ঠিক আছে, কিন্তু আমার কাছে এটা অনেক অনেক ভাল লাগে পরিবেশটা, কালচারটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে খুবই ভালো লাগে তাই না? আপনি আপনি কি ক্যাম্পে আছেন না বাসা বাইরে আছেন?
জি ভাইয়া, হ্যাঁ আমি ক্যাম্পে আছি এখন, আমি এক দেড় বছর হবে।
আপনি ক্যাম্পে আছেন? আপনি কতদিন আগে এসেছেন? এক দেড় বছর।
হ্যাঁ, কাগজপাতি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক আগাইছি, খালি কমিশনটা বাকি, বাকিটা উপরে আল্লাহর ইচ্ছা।
আপনার কাগজপাতির কি অবস্থা, ডকুমেন্টের কি অবস্থা? ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটুকু আর জানবা। ওই ভাইয়ের কাছে একটু শুনি, আপনার নাম এবং বাংলাদেশে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি হ্যালো, আসসালামু আলাইকুম। আমার বাসা কুষ্টিয়া, খুলনা বিভাগ। আমার নাম মোহাম্মদ আপন হোসেন। আমি পঁচিশ তারিখে আইছি ইতালি।
আচ্ছা আচ্ছা,
ইতালিতে এসে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শহর আনুমানিক দশ এগারো দিন আগে আইছি।
কতদিন আগে এসেছেন আনুমানিক? দশ এগারো দিন।
জি, একদমই নতুন আমি।
এত একবারে নতুন আপনি। এখানে এই মিলান শহরে কোন ক্যাম্পে আছেন আপনি?
মিলান শহর ক্যাসিনা কাব্বাতে আছি।
কাসিনা গোফা না জায়গাটির নাম?
কাব্বা, হ্যাঁ জি, মিলান সিটির ভিতরে।
এটা তো মিলান সিটির ভিতরে, ওখানে মেট্রো আছে আমি জানি।
হ্যাঁ, মেট্রোর সামনে আমাদের আছে গা ক্যাম্পে।
তা আপনি এই যে ক্যাম্পে কেমন উপভোগ করতেছেন? আপনি
আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো।
অনেক ভালো আছেন?
হ্যাঁ,
আপনি ইতালিয়ান ভাষা জানেন?
না মোটামুটি শেখার চেষ্টা করছে।
মানে পনেরো দিন বারো দিন আর কতটুকু জানেন তাই না?
হ্যাঁ, শেখার চেষ্টা করছি ইনশাল্লাহ।
তা আপনার ভাগ্য তো অনেক ভালো, এরকম মিলান শহরের মতন একটা শহরে নতুন এসেছেন, একবার দশ থেকে বারো দিন হয়েছে।
জি,
এই শহরে তো অনেকেই আসতে চায় কিন্তু সহজে ক্যাম্পে পড়ে না।
এখন কার কপালে কি কোন রিজিক রাখে কেউ বলতে পারে না। ইনশাল্লাহ আমি আইছি, খুব ভালো জায়গায় পড়ছি আলহামদুলিল্লাহ। এখানে সিনিয়র ভাইটার আছে, সবাই বলে খুব ভালো জায়গায়।
আপনি এখন কেমন এনজয় করতেছেন এই শহরে?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ খুব অনেক ভালো এনজয় করছে, মানে খুব নিজের কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমাদের আছে খুলনা বিভাগ, কুষ্টিয়া।
খুলনা বিভাগ, খুলনা, কুষ্টিয়া, খুলনা।
হ্যাঁ, কুষ্টিয়া খুলনা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনার ওই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। আমার বাসা আপনার চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানাতে আর কি। আমার না চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা।
আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়? চূড়া চুয়াডাঙ্গা, কুষ্টিয়া চুয়াডাঙ্গা, তাই না?
জি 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 জি। আমার আমি ইটালিতে আসছি আপনার একুশ তারিখে, মিলানে এখানে আসছি আপনার পঁচিশ তারিখে।
আপনি কতদিন আগে এসেছেন? বাবা, মিলান শহরে যে আমি দেখতেছি এখন নতুন নতুন অনেকেই আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি।
তো এখন কেমন এনজয় করতেছেন আপনি?
কারণ ইটালি তো অনেক সুন্দর জায়গা, অনেক ঘুরছি ফিরছি, এনজয় করছি। আমাদের থাকা খাওয়া ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, সবভাবে ক্যাম্পে আমরা তিন বেলা খাবার পাই, ইনশাল্লাহ ভালো আছে আর কি, কোনো সমস্যা নেই।
আর আপনি কোন ক্যাম্পে থাকেন এখানে মিলান শহরে?
আমি এখানে ক্যাসিনো গোব্বাতে থাকি।
কাসিনো গোফা, এটা তো এটা তো মিলান সিটির ভিতরে।
জি জি জি, এটা মিলান সিটির ভিতরে।
একই ক্যাম্পে মনে হয় সবাই থাকেন। আনুমানিক কতজন লোক থাকে ওখানে?
জি জি জি। ওইখানে আড়াইশো প্লাস তিনশো জন মতো আছে আপনার বিভিন্ন দেশের।
প্রায় তিনশো জনের মতন, তাই না?
জি জি জি, ও আমার ওই ক্যাম্পে সবাই লিবিয়া পাড়ি দিয়ে।
আর সবাই তো লিবিয়া পাড়ি দিয়ে এসেছেন না? সাগর, বা সবাই সাগর পাড়ি দিয়ে এসেছেন। জীবনে এত রিস্ক নেয় বাবা আমাদের বাংলাদেশি ভাইয়ারা।
জি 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 জি।
বাংলাদেশ কেন ছাড়তেছে আমি জানি না, এত এই যুবকগুলো আমাদের।
আমরা তিনশো জন একবারে বড় মাছ ধরা বোটে আসছি, তিনশো জন এক।
তিনশো জন একবার এসেছেন, এত, ও মাই গড।
জি জি, সব বাংলাদেশি। জি জি জি
আমি নেক্সট টাইমে আপনাদের ক্যাম্পে আসবো হয়তো, ঠিক আছে? তা আপনারা যেহেতু আপনাদের সময় নাই, এজন্য আপনাদের কাছে আমি সংক্ষেপে কথা নিলাম।
জি জি জি
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি। আপনার ভাই আমি ভিডিও দেখতাম বাংলাদেশ থেকে।
ওকে, আমাকে বাংলাদেশ থেকে চিনতেন, কেমন লাগে আমার ভিডিও?
আপনার জি জি জি, আপনার ভিডিও না অনেক ভালো লাগে। আপনার আপনার ইটালির সার্চ দিলে আপনার ভিডিও আসবেই।
অনেক ভালো লাগে।
বিভিন্ন আপনার সুযোগ সুবিধা মানুষের কেমন কিভাবে চাকরি বাকরি পায় এগুলো আমরা দেখতাম আর কি।
আচ্ছা আচ্ছা, এখন যেহেতু আপনি আমাকে এক সময় ভিডিওতে দেখতেন আর বাস্তবে দেখতেছেন, আমি বাস্তব আর এবং ভিডিওতে কেমন?
জি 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 জি। আপনাকে আমরা পথ দিয়ে হাঁটার সময় দেখে আমরা দাঁড়াইলাম যে শহীদ ভাই না, তাই।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি। আপনিও ভালো থাকেন ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
দেখা হবে নেক্সট আপনাদের আপনাদের ক্যাম্পে ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি।